আসসালামু আলাইকুম। আমার হাতে আইফোন থার্টিন প্রো আছে, হোয়াইট কালার। ফোনের কন্ডিশনের দিকে ফোকাস, একদম সুপার মিন্ট কন্ডিশনে আছে। আর এটা হচ্ছে silver colour, iPhone thirteen pro one twenty eight G B. আমরা আগেই ঢুকবো ফোনটার অ্যাবাউটে। এটা হচ্ছে আইফোন থার্টিন প্রো, এটা হচ্ছে এন সিরিজের ইউনিট। আর আপনারা প্রচুর ভিডিও আমার দেখছেন যে এন সিরিজের ইউনিট আমরা সবসময় কাস্টমারকে বিষয়টা বলে দেন হচ্ছে বুঝিয়ে এরপরে বিক্রি করি। এন সিরিজ হচ্ছে অ্যাপেলের রিপ্লেসমেন্ট ইউনিট, এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট অথরাইজ। আর এন সিরিজের ইউনিট আমরা যতই ফোন বিক্রি করছি, আপনার এম সিরিজের ইউনিটে যদি টুকটাক ইস্যু এসেও থাকে, যেহেতু সেটা ইউজ করা হয়, তবে এন সিরিজের প্রোডাক্টগুলো হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্ট হয়। আর এন সিরিজটা অনেকে আসলে অনেকভাবেই নেন। এটা হচ্ছে অ্যাপেল থেকে যদি কোনো ধরনের কোনো ফোন আপনার ওয়ারেন্টি থাকা অবস্থাতে ইস্যু থাকে, তো সেক্ষেত্রে অ্যাপেল সেটাকে কি করে দেয়, রিপ্লেস করে আরেকটা ইউনিট দেয়। সো এরকম একটা ইউনিট যেটার ব্যাটারি হেলথ হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট। আর এন সিরিজের ইউনিট হলে অনেকে আসলে আবার কিনতে অনিচ্ছা প্রকাশ করেন। যারা অনিচ্ছা প্রকাশ করেন এটা আপনাদের জন্য না। আর যারা এন সিরিজ সম্বন্ধে বুঝেন, যেমন আপনি এন সিরিজের প্রোডাক্ট কিনছেন, আপনার বন্ধু বান্ধব কিনছে, যারা জানেন অবশ্যই আপনারা চাইলে এই ফোনটা নিতে পারেন। একশো আঠাশ জিবি আইফোন থার্টিন প্রো, যেটার ব্যাটারি হেলথ আছে হান্ড্রেড পার্সেন্ট। এই যে এন সিরিজ বিধায় কিন্তু আমরা হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথটা আপনাদেরকে দিতে পারতেছি, আর আপনারাও কি করতে পারতেছেন, নিতে পারতেছেন। সো সিলভার কালার, একদম সুপার কন্ডিশন। এই থার্টিন প্রোটার আমাদের প্রাইস থাকবে হচ্ছে পঁয়ষট্টি হাজার টাকা, আইফোন থার্টিন প্রো। এগুলা ব্যতীত আমাদের কাছে একশো আঠাশ জিবি সাতান্ন আটান্ন করে আমরা সেল করি, যেহেতু অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি। আর এটা কিন্তু একদম বলতে পারবেন ইনটেকের মতন কন্ডিশন, ইনটেক না, যেহেতু ইউজড ফোন। আপনার যদি ভালো লাগে, আপনি যদি বুঝে থাকেন এন সিরিজের প্রোডাক্টের আসলে ভালো দিক কোনটা, অবশ্যই এটা আপনার জন্য বেস্ট ডিল হবে। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। আমরা আজকে রাতে আপনাদের জন্য কিছু ফোনের অফার দিব, যেটার মডেল হচ্ছে আইফোন ফোরটিন প্রো, সেটার কালার হচ্ছে গোল্ডেন অ্যান্ড হচ্ছে সিলভার। সিলভার কালারের প্রোডাক্ট আছে, আমি একটু দেখাই। সো আজকে আমি যেহেতু একটু নিজে অবসর সময় নিয়েছি আপনাদের জন্য, এই যে সিলভারও আছে গোল্ডেনও আছে। সো সিঙ্গেল সিঙ্গেল ভিডিও দিলে আপনাদের জন্য ফোনগুলো বুকিং করতে সুবিধা, আর আমাদের জন্য সুবিধা হয় আলাদা আলাদা করে অর্ডার নিতে। সো এই হচ্ছে product iPhone fourteen pro, golden কালারের কিন্তু ডিমান্ড অলওয়েজ বেশি, ঠিক আছে। তারপরও যেহেতু প্রোডাক্ট আমাদের কাছে সকল কালারই আছে, আজকে মোটামুটি আট দশটা ফোন আপনাদের জন্য রাতে স্পেশাল অফার রাখবো আমি। একশো আঠাশ জিবি ফোরটিন প্রো, আমার কথা সাথে সাথে অবশ্যই প্রোডাক্টের কন্ডিশনটা আপনি ফলো করবেন, যেহেতু অনেকেই অনলাইনে বুকিং করবেন। এই প্রোডাক্টগুলো ফিজিক্যালি শপে আসলেও আপনি যেভাবে করে পুঙ্খানুপুঙ্খানু চেক করতে পারবেন, আমাদের ভিডিওর মাধ্যমে যদি সুন্দর করে ফলো করেন অবশ্যই আপনি এভাবে করে চেক করতে পারবেন। সো এটার অ্যাবাউটটাতে যদি আমি যাই, iPhone fourteen pro four point eight মানে eighteen point four point one update করা, জাপান ভেরিয়েন্ট, একটা ফিজিক্যাল একটা ইসিম, একশো আঠাশ জিবি। এই ফোনটা হচ্ছে আপনার কত পার্সেন্ট ব্যাটারি হেলথ আছে আমরা সেটা দেখব।
এটার ব্যাটারি হেলথ আছে eighty five percent. So iPhone fourteen Pro golden colour, eighty five percent battery health মানে সো আপনি হচ্ছে একটু মোটামুটি একটা অথেন্টিক বিষয়টা এটা আমাদের কাছ থেকে ইনশিওর মানে হতে পারবেন অবশ্যই। এরপরে তো আমাদের আফটার সেল সার্ভিস থাকবে, পনেরো দিনের রিপ্লেসমেন্ট আসলে ওয়ারেন্টি থাকবে, যেটাতে পনেরো দিনের মধ্যে কোনো ধরনের কোনো ইস্যুজ হলে আপনাকে আমরা প্রোডাক্ট ইনস্ট্যান্ট রিপ্লেস করে দিব। আর হচ্ছে আমাদের মোবাইল ক্লাব থেকে আপনি দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। সো আইফোন ফোরটিন প্রো আজকে যতগুলো ফোন থাকবে, সো এটার মধ্যে থেকে এই ফোনটার ফার্স্টে আমরা যেটা প্রাইস থাকবে সেভেন্টি ফাইভ থাউজেন্ড টাকা, পঁচাত্তর হাজার টাকা আইফোন ফোরটিন প্রো এইরকম কন্ডিশনের ফোন। আমি বলবো অবশ্যই বেস্ট ডিল। যদি আপনার মন মতো হয়, আপনি এই রাতে হয়তো বা অপেক্ষা করতেছেন যে মোবাইল ক্লাব থেকে অফার দিলে আমার আসলে আমি আজকে ফোনটা বুকিং করে নিব। সো অনেকের আমাদের এত বেস্ট ডিল করার পরেও অনেকের মন মতো নাও হতে পারে, তবে আমাদের দিক থেকে আমরা যতটুকু পারি, যেটা আমাদের এই ফোন রেগুলার আমাদের সেল হয় সেভেন্টি এইট পর্যন্ত, আমরা মাঝে মধ্যে এইটটি থাউজেন্ডও সেল করি। সো যাই হোক, এটা আমাদের কাছে বেস্ট ডিল। যদি আপনার কাছে বেস্ট ডিল মনে হয় তাইলে আপনি বুকিং করবেন। আইফোন ফোরটিন প্রো একশো আঠাশ G B Japan variant, eighty five percent battery health, super mint condition যেটাকে বলে, অ্যান্ড কালারও একদম আপনার সুপার কালার যেটা। সো এটার জন্য আপনাকে বুকিং করতে গেলে আমাদের মোবাইল ক্লাবের হোয়াটসঅ্যাপ, আমাদের মোবাইল ক্লাবের ফেসবুক পেজ, এখানে আপনি নক করে আপনি যদি বুকিং করতে চান বুকিং করতে পারবেন। কালকে ফিজিক্যালি শপে এসে নিতে পারবেন, অথবা আপনি চাইলে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম সম্মানিত মোবাইল ক্লাববাসী, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা আমাদের পেজ থেকে আজকে একটু আগে পোস্ট পেয়েছেন যে রাত এগারোটার পরে আইফোন ফোরটিন প্রোতে আমরা বেস্ট ডিল দিব, হট অফার দিব। সো যাই হোক, সো ফোরটিন প্রোতে দিব, তার আগে একটা ফিফটিন প্রো আমি দিয়ে স্টার্ট করলাম। যারা হচ্ছে intact inactive iPhone fifteen pro একশো আঠাশ জিবি অথবা two fifty six G B intact কিনতে চাচ্ছেন, আপনাদের জন্য স্পেশালি এই ভিডিওটা। এটা হচ্ছে একদম সুপার মিন কন্ডিশনের একটা ডিভাইস, যে ফোনটার আমাদের সাইকেল কাউন্ট হচ্ছে মাত্র একুশ বার। এই যে মাত্র একুশ বার cycle count, hundred percent battery health আছে iPhone fifteen pro with box with cable, overall সবকিছু এই ফোনটাতে আপনি পেয়ে যাবেন। সো আইফোন ফিফটিন প্রো যারা ইনটেক কেনার চিন্তা ভাবনা করতেছেন যে না আমি আসলে আইফোন ফিফটিন প্রো ইনটেক কিনতে চাই, আপনি চাইলে এই ফোনটা দেখতে পারবেন। এটাতে আপনি একদম hundred percent overall new phone কিনলে যেরকম আপনি আসলে ইউজ করার এক্সপিরিয়েন্স পাবেন, আশা করি ওভাবেই পাবেন। সো একশো আঠাশ G B iPhone fifteen pro, cycle count মাত্র একুশ বার, এই ফোনটা আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন আটানব্বই হাজার টাকায় with box with cable, Singapore variant. এটা আশা করবো বেস্ট ডিল, যার লাগবে অবশ্যই এই ফোনগুলো আমরা এখন শুধুমাত্র আমাদের মোবাইল ক্লাবের যে ফেসবুক পেজ আছে, হোয়াটসঅ্যাপ, আমাদের মোবাইল ক্লাবের ফেসবুক পেজেই আমরা শুধুমাত্র বুকিং নিব। যে অথবা যারা এই ফোনগুলো বুকিং করতে চান আজকে, অবশ্যই আমাদের মোবাইল ক্লাবের যে ফেসবুক পেজ, এখানে আপনারা এস এম এস করবেন। আর হচ্ছে যেহেতু অনেক রাত হয়ে গেছে, আপনারা চাইলে হোয়াটসঅ্যাপেও আমাদেরকে মেসেজ করে ফোনগুলো বুকিং করতে পারবেন। ঠিক আছে, ধন্যবাদ।